আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দেশের এবং বিদেশের যে যেখান থেকে দেখছেন সবাইকে হাজীপুরী মিডিয়া ও Mahfil HD media পক্ষ থেকে সবাইকে আন্তরিক মুবারকবাদ। এক ভাই প্রশ্ন করেছেন, একজন বক্তা নাকি বলেছে কোনো মানুষই মাটির তৈরি নয়, নাউজুবিল্লাহ। এই প্রশ্নের জবাব আপনার বক্তব্য কি? এই প্রশ্নের জবাবে আপনার বক্তব্য কি? আমার বক্তব্য হলো, আল্লাহ তাআলা মানুষকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন, কোরআন হাদিসে একাধিক আয়াত আছে। তবে মাটির সম্মান বেশি, নূরের সম্মান কম। মানুষ যদি মাটির তৈরি না হইতে তাহলে কিসের তৈরি? নূর। নাউজুবিল্লাহ, এটা তো অন্য একটি কথা। আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন কুনতুম ফি রাইবিম মিনাল বাসি ফাইন্না খালাকনাকুম মিন তুরাব। আল্লাহ বলেন, আমি সৃষ্টি করছি মাটি থেকে। আল্লাহ মাটির কথা সমস্ত আয়াতের মধ্যে বলেছেন মাটির কথা। ইন্নী খালিকুম বাশারাম মিন তিন, এত মাটির কথা উল্লেখ করে আল্লাহ বলেছেন আমি মানুষ সৃষ্টি করছি মাটি থেকে। আরো আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাহু খালাকাকুম মিন তুরাব, আমি মানুষ সৃষ্টি করছি মাটি থেকে। সব জায়গাতে মাটির কথা উল্লেখ আছে। হুয়াল্লাযী খালাকাকুম মিন তুরাবিন, এখানে উল্লেখ আছে মাটি থেকে। তো বিভিন্ন আয়াত আমরা বিভিন্ন তাফসির, একাধিক তাফসির আমরা পড়েছি এবং দেখেছি। বিভিন্ন তাফসিরে মিন তুরাব মাটির কথা উল্লেখ করেছেন, আলাক রক্তের কথা উল্লেখ করেছেন, মিন নুতফা নুতফার কথা উল্লেখ করেছেন। সমস্ত তাফসির একত্রিত করলে তার সারমর্ম দ্বারাই তাফসিরে জালালাইনের মধ্যে স্পষ্ট উল্লেখ আছে, আল্লাহ তাআলা সমস্ত কিছু মাটির থেকেই সৃষ্টি করেন। এবং নুতফা যখন মায়ের রেহেমে যখন চলে যায় তখন এটা একটা রক্ত মিশ্রিত হয়, মানে একটা রক্ত মানে ধারণ করে। তাহলে তফসিরের মধ্যে লেখা আছে, তখন আল্লাহ তাআলা একজন ফেরেশতা একজন ফেরেশতা নাজির করে বলেন, ও ফেরেশতা, এই মানুষটা মরার পরে যেখানে তার কবর হবে সেই জায়গা থেকে কিছু মাটি এনে এই নুতফা এবং রক্ত সাথে মিশ্রিত করো। তখন ওই ফেরেশতা তার যেখানে কবর হবে সেখান থেকে একটু মাটি নিয়ে আসে এবং এই তিনটার সাথে মিশ্রিত করে। তো মাটি দিয়ে আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন, সেই কথা কোরআন শরীফে স্পষ্ট উল্লেখ আছে। এবং আলাকের কথা উল্লেখ আছে, নুতফার কথা উল্লেখ আছে। তবে আলাক নুতফা সব কিছু সৃষ্টি মাটি থেকে। তবে একটা মাধ্যম মানে নুতফা শুক্রাণু, যে শুক্রাণুটা বাবার পৃষ্ঠ থেকে মায়ের রেহমে মানে চলে যায়, তখন এটা একটা রক্তের মানে রক্ত ধারণ করে। তখন এইভাবে আল্লাহ তাআলা 40 দিন পরে রক্ত, তারপরে মাটি মিশ্রিত করে তখন মানুষের আকৃতি ধারণ করে। এইভাবে তাফসীরের মধ্যে পরিষ্কার লেখা আছে, আয়াতের তাফসিরে উল্লেখ আছে মানুষকে আল্লাহ মাটি দিয়ে সৃষ্টি করেন। নুতফা হোক আলাক হোক সব কিছুই মাটি সৃষ্টি। আর মূলতই একজন ফেরেশতা নাজির করে আল্লাহ তাআলা মাটি এনে মিশ্রিত করে মানুষ সৃষ্টি করেন। তাহলে পরিষ্কার হলো মানুষ কিসের তৈরি। যে আলেম বলে মানুষ মাটির তৈরি নয়, সেই আলেম ভালো করে লেখাপড়া করেনি, তাফসির দেখেনি। আমরা একাধিক তাফসির দেখেছি, এসব আয়াতের মাধ্যমে পরিষ্কার উল্লেখ হয় যে মানুষ মাটির তৈরি। আমরা তো আদমের সন্তান, তা আদম মাটির তৈরি, তা আমরা কিসের তৈরি হব? আসলে মূলত সেই আলেম ভালো করে লেখাপড়া করেনি। এসব আলেমদেরকে আমি বলবো অবশ্য আপনারা ভালো করে লেখাপড়া করেন। সমস্ত মানুষকে আল্লাহ মাটি দিয়ে বানাইছে, মাটির কতই তাফসির উল্লেখ হয়েছে, আলাকের কত উল্লেখ আছে, নুতফার কত উল্লেখ আছে, মাটির কত উল্লেখ আছে। তবে আলাক নুতফা সব কিছুই সৃষ্টি মাটি থেকে। আর মূলতই একজন ফেরেশতা নাজির করে আল্লাহ এই মাটি এনে মিশ্রিত করে মানুষ সৃষ্টি করেছে। এই কথা পরিষ্কার তাফসির উল্লেখ আছে, কিন্তু আপনি এই তাফসির পড়েন নাই বা কোরআন আয়াত একাধিক পড়েন নাই। এই একাধিক আয়াত উল্লেখ আছে মিন তুরাব, সমস্ত আয়াতের প্রথমে উল্লেখ মিন তুরাব, মিন তুরাব মাটি থেকে, ও সুম্মা মিন নুতফা, তারপরে নুতফা, সুম্মা মিন আলাকা, তারপরে আলাক, ওই যে রক্ত আপনি বলতেছেন, নুতফা শুক্রাণু বলতেছেন, সবই উল্লেখ আছে। তবে নুতফার কত তাফসির উল্লেখ আছে, আলাকের কত উল্লেখ আছে, তুরাবের কথাও উল্লেখ আছে, মাটির কথা। তো সমস্ত তাফসির আমরা দেখেছি। সর্বপ্রথম যে জিনিসটা এটা হচ্ছে মিন তিন, মিন তুরাব মাটি। তো মাটি থেকেই নুতফা সৃষ্টি, মাটির থেকেই আলাক সৃষ্টি, আর এসব কিছু সৃষ্টি হয় মাটির থেকেই। আর মায়ের জরায়ুতে, মার রেহেমে আল্লাহ তাআলা একজন ফেরেশতা নাজির করে ওই জায়গা থেকে, যে জায়গাতে তার কবর হবে এখান থেকে কিছু মাটি এনে মিশ্রিত করে একজন মানুষ সৃষ্টি করা হয়। তাহলে পরিষ্কার হয়ে গেল মানুষ মাটির তৈরি, আর মাটির তৈরি সম্মানই আল্লাহ বেশি দিছে। আল্লাহ তাআলা আমাদের সঠিক বোঝার তৌফিক দান করুক। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।